আল্লাহর কোরআন মাথা লইয়া হাজির মসজিদে যাইছি নি, হাজির মসজিদে যাইছি নি, আল্লাহর কোরআন মাথা লইয়া, আল্লাহর কোরআন মাথা লইয়া এসেছি নি। I I এনে জড়িত নাই, আই সাতকানে হাজির মসজিদে যাইছি নাই, আমি এনে জড়িত নাই, মসজিদে মিম্বার দিয়ে হতে।
আট লাখ টাকা।
আট লাখ কিন্তু নতুন, এটা তো আমরাও জানি।
তো ওই আট লাখ টাকার গাড়িটা ওনাকে দিয়ে দিতে হবে, এই তো এই কথাটা বলছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
বাইকটা চুরি হয়েছে রাতের বেলায়, কি বলি, এই বাইকটা চুরি হয়েছে রাতের বেলায়, নিয়ে গেছে দক্ষিণ দিক দিকে। এটা এখানে কিন্তু।
চট্টগ্রামের বাঁশখালীতে সিএনজি অটোরিকশা চুরির ঘটনাকে কেন্দ্র করে এক ব্যবসায়ীকে ডেকে নিয়ে অপহরণ, বেধড়ক মারধর, জোরপূর্বক মিথ্যা স্বীকারোক্তি আদায় ও নগদ অর্থ ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। এই ঘটনায় বাঁশখালী থানায় একটি এজাহার দায়ের করা হয়েছে। এজাহারে উল্লেখ করা হয়, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বাঁশখালী ষোলো আসনের সাবেক এমপির ঘনিষ্ঠ হিসেবে পরিচিত আওয়ামী লীগ নেতা নূর হোসেন সহ জাহেদ, রুবেল ও আলমগীরের বিরুদ্ধে এসব অভিযোগ আনা হয়েছে।
এই জাহাজে আর মাম্মা বাধা দিয়ে আই আল্লাহর কোরআন মাথা লইয়া হাজির মসজিদে যাইছি নি, হাজির মসজিদে যাইছি নি, আল্লাহর কোরআন মাথা লইয়া, আল্লাহর কোরআন মাথা লইয়া এসেছি নি। I I এনে জড়িত নাই, আই সাতকানে হাজির মসজিদে যাইছি নাই, আমি এনে জড়িত নাই, মসজিদে মিম্বার দিয়ে হতে।
ভুক্তভোগী ব্যবসায়ী নুরুল আমিন জানান, গত সাতাশ ডিসেম্বর দু ইংরেজি রাতে অভিযুক্ত জাহেদ তার বাড়িতে দাওয়াত দেন। নুরুল আমিন সহ তিনজন দাওয়াত খেয়ে নিজ নিজ কর্মস্থলে ফিরে যান। কিন্তু দুঃখজনকভাবে ওই রাতেই অভিযুক্ত জাহেদ ও ইদ্রিস আলমগীরের একটি গাড়ি চুরি করে নিয়ে যায় বলে অভিযোগ ওঠে। পরদিন ভোর আনুমানিক সকাল পাঁচটার দিকে জাহেদ ফোন করে আলমগীরের গাড়ি চুরি হয়েছে বলে জানায়। বিষয়টি জানতে পেরে নুরুল আমিন দ্রুত ঘটনাস্থলে গিয়ে সহযোগিতার জন্য নিজের ব্যবহৃত মোটরসাইকেল জাহেদকে দেন। সারা দিন খোঁজাখুঁজির পর গাড়ির কোনো সন্ধান না পেয়ে তারা এক বৈদ্যের শরণাপন্ন হন। বৈদ্য এক লাখ টাকার বিনিময়ে গাড়ি উদ্ধার করে দেওয়ার কথা বলে যোগাযোগ শুরু করে। পরবর্তীতে বৈদ্যের কথাবার্তা ও কার্যক্রমে ইদ্রিসকে চোর হিসেবে চিহ্নিত করা হয়। স্বীকারোক্তি আদায়ের উদ্দেশ্যে নুরুল আমিন কয়েকটি লাঠির আঘাত করলে ইদ্রিস প্রথমে জাহেদের নাম স্বীকার করে এবং পরে জাহেদ নিজেও বিষয়টি স্বীকার করে নেয়। এরপর একটি সালিশ বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে অভিযুক্তরা গাড়ির ক্ষতিপূরণ পরিশোধ করবে মর্মে একটি সাদার কাগজে এগ্রিমেন্ট করে।
জাহাদুর বাড়িতে দাওয়াত খাইছি, খাওয়ার পরে আমরা দশটা বাজে গেছি, এগারোটার সময় চলে আসছি। আমি বাঁশখালী অলিমিয়ার দোকানে আসার পরে ওখানের থেকে আমি বাংলা বাজারে গেছি, ওখানে বড় ছিলাম, আমার বড় ছিলাম প্রতিষ্ঠানে। তো ওই ওখানে থাকার পরে আমাকে কল দিচ্ছে এই পাঁচটা উনষাট মিনিটে, সকাল পাঁচটা উনষাট মিনিটে সাতাশ তারিখ গাড়ি চুরি হয়েছে যে রাত্রে, ছাব্বিশ তারিখ রাত্রে। তো ওখানে কল দিয়ে বলতেছে কি হয়তো মামু কই, এখন তো আলমগীরের গাড়িটা চুরি হয়েছে। কে বলছে? জাহাদে বলছে যে। আমি বলছি হাই গাড়িটা চুরি হয়েছে, আচ্ছা ঠিক আছে, হয়তো একটু আসো না। তা আসছি আমি সকালে দশটার সময়। আসার পরে আমাকে বলতেছে কি হয়তো একটু কী করা লাগবে, মানে একটু তোয়াইতে বাইরে হতে। আমি মোটর সাইকেলটা দিছি, ওখানে সারা দিনভর তোয়াইছে, আরেকজনের মোটর সাইকেল নিয়ে গেছে তোয়াইছে, তোয়ার পরে আসছে। আসার পরে হয়তো গাড়ি তো কোনো খোঁজ পাইলাম না, হয়তো একজনকে সন্দেহ লাগতেছে। আমাদেরকে হদি দিরিস, সবাই এখানে বাঙ্গাইয়া বলে। তো এই তাহলে তুই একটা ব্যবস্থা নেয়। তো একটা বৈদ্যুর বাড়িতে গেছে এরা, বৈদ্যুর বাড়িতে যাইয়ে কী করছে, এক লক্ষ টাকার একটা কী করছে কন্ট্যাক্ট করছে। বৈদ্যুর নাম জানি, স্বামীর নাম হলো নূর হোসেন, মিয়ার বাজারের পশ্চিম পাশে, হাইসোর ড্রাইভার। এক লক্ষ টাকার কি কন্ট্যাক্ট করছে। কন্ট্যাক্ট করার পরে আমরা ওখানে আটজন গেছি। যাওয়ার পরে ওখানে শৈলপাড়া মৈলপাড়া কতগুলো খাইছে। খাওয়ার পরে ওই যে ইদ্রিস, ইদ্রিসে মানে কি সন্দেহ করছে। ইদ্রিসে আনার পরে এখানে আনছি, আনার পরে আমার বাসার ভিতরে নিয়ে আমি জিজ্ঞেস করছি, ও বলছে কি আমি চুরি করি নাই। আমি একটা বাড়াং দিয়ে ওকে মারছি, মারার পরে ও শিকার গেছে, শিকার গেছে দেখি বলছে কি হয়তো আমি চুরি করছি, কিন্তু আমি করি নাই। আমাকে এক হাজার টাকা দিছে, আমি দেখছি গাড়িটা জাহাজে বাইর করছে, আলমগীরের গাড়িটা জাহাজে বাইর করার পরে কি করছে, জাহাজে চালাই নিয়ে গেছে। লাস্টে দিয়ে স্বীকার করছে কে, জাহাদে। জাহাদে বলছে কি হ্যাঁ আমি নিয়ে গেছি, ইদ্রিসে ছিল। তো ওখানে ছশো টাকার একটা, তারপর দিন সকালে মা বাবা একটা স্টাম্প দিছে, আমার ছেলে যখন চুরি করছে আমি গুনুয়ারি দিব।
ভুক্তভোগী আরও বলেন, এগ্রিমেন্টের একদিন পর টাকা পরিশোধের কথা বলে নুরুল আমিনকে জাহেদের বাড়িতে ডেকে নেওয়া হয়। সেখানে আওয়ামী লীগ নেতা নূর হোসেন সহ জাহেদ ও অন্যান্য নুরুল আমিনের হাত পা বেঁধে নির্মমভাবে মারধর করে। এক পর্যায়ে তার কাছ থেকে চুরির সঙ্গে জড়িত থাকার মিথ্যা স্বীকারোক্তি আদায় করা হয় এবং আট লাখ টাকা চাঁদা দাবি করা হয়।
কিন্তু নতুন, এটা আমরাও জানি।
ওই আট লাখ টাকার গাড়িটা ওনাকে দিয়ে দিতে হবে, এই তো এই কথাটা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ঠিক আছে।
এ সময় নুরুল আমিনের স্ত্রীকে ফোন করে টাকা দেওয়ার জন্য চাপ দেওয়া হলে তিনি তাৎক্ষণিকভাবে জরুরি সেবা নয় নয় নয়ে কল করে পুলিশের সহায়তা চান। পুলিশ রাতভর অভিযান চালালেও নুরুল আমিনের কোনো সন্ধান পায়নি। পরদিন সকালে স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় নুরুল আমিনকে উদ্ধার করে বাঁশখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। ঘটনার বিষয়ে জানতে অনুসন্ধানে নামে চট্টল চিত্রের অনুসন্ধানী টিম। প্রথমে তারা অভিযুক্ত জাহেদের বাড়িতে গেলে দেখা যায় বাড়িতে তালা ঝুলিয়ে তিনি নেই। এরপর আলমগীরের বাড়িতে গেলে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলতে অস্বীকৃতি জানিয়ে বলেন, আমি কোর্টে মামলা করেছি, ফয়সালা সেখানেই হবে।
এটা হ্যাঁ হ্যাঁ
আমি তো মামলা করছি কোর্টে, এটা কোর্টের আচ্ছা। আমার থেকে ভিডিও আছে, সবগুলো প্রমাণ আছে, এলাকার সব মানুষ আছে।
পরবর্তীতে সাংবাদিক পরিচয় গোপন রেখে বৈদ্যের বাড়িতে গিয়ে গাড়ি চুরি সংক্রান্ত ভান করে কথা বলা হলে বৈদ্যের স্বামী প্রথমে কি হারিয়েছে জানতে চায়। সাংবাদিক একটি মোটরসাইকেল হারিয়েছে বললে বৈদ্য হাজিরা দেখানোর কথা বলে একশো এক টাকা দাবি করে। টাকা দেওয়ার পর বৈদ্য দাবি করে গাড়িটি পরিচিত কেউ নিয়ে গেছে এবং তা উদ্ধারে কুড়ি হাজার টাকা দিতে হবে। অথচ বাস্তবে সাংবাদিকের কোনো গাড়ি হারায়নি। পরে সাংবাদিক পরিচয় পেলে বৈদ্য ও তার স্বামী সাংবাদিকদের উপর ক্ষিপ্ত হয়ে হুমকি প্রদান করে।
কি বলছি? সত্য হলে সত্য বলবি, মিথ্যা হলে মিথ্যা বলবি। এটা একটা বাইক, বাইকটা চুরি হয়েছে রাতের বেলা। কি বলি? এই বাইকটা চুরি হয়েছে রাতের বেলায়, নিয়ে গেছে দক্ষিণ দিক দিকে। এটা এখানে কিন্তু যখন চুরি করছে, এখানে তারা তিনজনে আছে, তিনজন। একজনে সাইকেল দিয়ে থাকছে, আর একজনে চালাইছে, তারপরে নিয়ে গেছে, নিয়ে গেছে কিন্তু প্রথম পশ্চিম দিকে, পশ্চিম দিক থেকে দক্ষিণে। কি বলছি বুঝছো?
হুম।
টিয়া লাগিব, অনরে একুশ দিনের সময় দিব।
একুশ একুশ দিনের।
হ্যাঁ, একুশ দিনের অনরে এক সপ্তাহ হইতে পারে, দুই দিনেও হইতে পারে, কিন্তু লাস্ট টাইম অনরা একুশ দিন।
সচেতন মহলের দাবি, এই ঘটনার সত্যতা যাচাই করে বৈদ্যসহ ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় আনার আহ্বান জানান। Desk news Chattogram.